আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে চলে এসেছি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে, তা হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তার জন্য আমি 2 কেজি আম নিয়ে নিলাম। এখন আমি আমগুলো খোসাসহ কেটে নিব। এই আমের আটি একটু শক্ত, তাই চাপ দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে আমি আম সবগুলো কেটে নিব। কেটে আমগুলো ভালো করে ধুয়ে নিব। ধুয়ে আমগুলো পানির মধ্যে ডুবিয়ে রাখব। তার মধ্যে 2 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে 1 ঘন্টা রেখে দিব। এতে আমগুলো বেশ শক্ত হবে এবং রান্নার সময় ভেঙে যাবে না, খেতেও অনেক ভালো লাগবে। 1 ঘন্টা পরে পানি থেকে আমগুলো তুলে নিব। পানি থেকে তোলার পর আমগুলো আর ধুবো না, কারণ যে লবণটা আমে ঢুকেছে তা কমে যাবে। এই জন্য আমি আমগুলো আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমের আচার যেন সারা বছর ভালো থাকে তার জন্য খুবই জরুরি আমের গায়ে যেন পানি না থাকে। আমি আমের পানি মোছার জন্য কিচেন টিস্যু ব্যবহার করছি। আপনারা চাইলে কাপড় দিয়েও করতে পারেন। আমের মধ্যে একদম পানি থাকা যাবে না, পানি থাকলে আমের আচারগুলো নষ্ট হয়ে যাবে। এইবার আচারের জন্য মশলার পেস্ট তৈরি করব। 4 টেবিল চামচ সরিষা বাটা, 3 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, জিরার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে অল্প করে পানি দিয়ে পেস্ট করে নিব। আচার তৈরি করার জন্য সরিষার তেল দিয়ে দিব। এই ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ বছর জুড়ে আচারটা খুবই ভালো থাকবে। মনে রাখতে হবে তেল বেশি গরম করা যাবে না। তেল বেশি গরম করলে মশলাগুলো পুড়ে যাবে। তেল হালকা গরম হয়ে গেল। এখন আমি গোটা পাঁচফোড়ন, শুকনো মরিচ, মশলার পেস্ট, 2 টেবিল চামচ রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি আমগুলো দিয়ে দিব। আমার এই প্রসেসে আমের আচার তৈরি করলে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং খেতেও অনেকটাই ভালো লাগবে। তেল দিয়ে আচারটা তৈরি করছি সম্পূর্ণ পানি ছাড়া, তাই চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে, তা না হলে আচারটা পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এখন আমি অল্প করে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। 4 থেকে 5 মিনিট পর আমের খোসার কালার চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝে নেবেন আম সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে এক বাটি চিনি দিয়ে দিব, দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব। আমার আজকের রেসিপি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি অনেকটাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার আচার তৈরি করা হয়ে গেল। এইভাবে আচার তৈরি করে কিছুদিন পর পর রোদে দিলে আচারের স্বাদ আরও বেড়ে যাবে। আবার আসবো আপনাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।